তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা রয়েছেন, ফেব্রুয়ারি মাস 2025 সাল, এই মাসে একটু চিত্র চাঞ্চল্য আপনাদের দেখতে পাওয়া যাবে। নানান ধরনের একটু টেনশন কিন্তু আসবে। বিশেষ করে আপনারা যারা অনেক চেষ্টা করছেন, ভালো মতো ফল আপনি পাচ্ছেন না, আপনার মনের মধ্যে হতে পারে আমার জীবনে এইরকম, আমার ভাগ্যটা এতটাই খারাপ, কিছু মনের মধ্যে এইরকম নানান ধরনের প্রশ্ন নিয়ে আপনি একটু ব্যস্ততার মধ্যে থাকবেন বা চিন্তাভাবনা থাকবে। তবে যারা সত্যিকারের টেনশনে থাকবেন, আপনারা এই মাসে চেষ্টা রাখবেন অন্যের সঙ্গে কথা বলতে বা বন্ধুবর্গের সঙ্গে কথা বলে যতটা সময় কাটাবেন ততটা মানসিক টেনশন আপনার ফ্রি থাকবেন। এবং আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান কেমন আছে তার উপর নির্ভর করছে অবশ্যই। কিছুটা আধ্যাত্মিকতা আমরা দেখতে পাবো এই মাসে, কিছুটা ভগবান ভক্তি এগুলো কিন্তু আমরা দেখতে পাবো এই মাসে। আপনাকে কেউ যদি কথা বলে, সেই ব্যক্তির কথা অন্য দ্বিতীয় ব্যক্তিকে বলবেন না। এবং আপনি যাহাই কর্ম রয়েছেন বা যেখানে কর্মরত রয়েছেন, কোনো দায়িত্ব আপনাকে দেওয়া হলো, সেই কাজ একটু ভালো করে ভেবে দেখবেন, তারপরেই অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। যে কোনো ক্ষেত্রে কেউ আপনাকে কোনো কাজ করতে বলল, এত কিছু কথা বলার কারণ কি? কারণ আপনি যদি রাশি ধরে দেখেন তাহলে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকবে, লগ্ন ধরেও দেখলেও তাই। আর ষষ্ঠ ঘর নিশ্চয়ই আপনারা জানেন জ্যোতিষশাস্ত্র অনুসারে খুব একটা সুখকর ঘর নয়, সঙ্গে আবার রাহু অবস্থান করে থাকবে। কোনো কিছু ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন, আবার কিন্তু পিছিয়ে আসবেন। আমরা এইরকম বিভিন্ন রকম বিষয় আপনারা দেখতে পাবো এবং চিত্রচাঞ্চল্য, মানসিক একটু চিন্তাগ্রস্ত আপনারা থাকবেন। নতুন বন্ধু বর্গ আপনাদের জীবনে আসার সম্ভাবনা থাকছে এই মাসে প্রবল। কারণ এই যে চতুর্থ ঘরে আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো মাসের 12 তারিখ পর্যন্ত। আপনার জীবনে ভালো কিছু না যদিও ঘটে, পরিবারের কারো সদস্য যারা আছেন, কারো না কারোর কিছু শুভ ঘটনা কিন্তু ঘটছে, কোনো মাঙ্গলিক কাজ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল যোগ থাকছে। আপনারা যারা কোনো রকম ভূমি সেল করবেন ভাবছেন বা কিনবেন ভাবছেন, সেগুলো যথেষ্ট ভালো। এছাড়াও এই মাসে পঞ্চম ঘরেও বুধ আদিত্য যোগ পাবো মাসের 12 তারিখের পর, 13 তারিখের পর। তবে এই পঞ্চম ঘরে কিন্তু শনি অবস্থান করে থাকবে, যার ফলে শনি রবি কম্বিনেশন একটি পিতৃদোষ বোঝায়। যে পর্যায়ে আপনি রয়েছেন, যা হোক তো একটা কিছু করছেন আপনার বয়স অনুসারে বা পড়াশোনাই করছেন, যতটুকু যে পর্যায়ে আপনি রয়েছেন সেই পর্যায়টুকু ভাবুন। কারণ আমাদের মধ্যে যে দুঃখ কেন হয়, কারণ আমার যতটুকু করার ক্ষমতা বা যতটুকু আমি পাবো বাস্তব জিনিসটা কিন্তু আমি জানি, তা সত্ত্বেও কিন্তু বেশি আশা করব। এবং সেই বেশি আশা করার ফলে যখনই সেটা আমাদের জীবনে না যদি ঘটে তাহলে আমরা দুঃখী হয়ে থাকি। তাই বাস্তবিক যদি ভাবনা চিন্তা নিয়ে চলেন যে আমার কতটুকু করার ক্ষমতা, কতটুকু আমি করতে পারবো, এই অনুসারে আমি করতে পারবো। একটু কম আঁকার চেষ্টা রাখবেন, বেশি করে আঁকবেন না। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যেহেতু রাশির অধিপতি গ্রহ বা লগ্নের অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে অবস্থান করে থাকবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। একটু মেডিটেশনে যাওয়ার চেষ্টা রাখবেন। যাদের মনের মধ্যে একটু টেনশন বৃদ্ধি হচ্ছে অবশ্যই একটু মেডিটেশনে যাবেন। যাদের হজমজনিত সমস্যা আছে একটু সাবধানতা অবলম্বন করবেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে পড়াশোনা বিশেষ করে যারা অ্যাডমিট নিতে চাইছেন সেটা কিন্তু হবে। তবে এই মাসে আপনারা বিশেষ করে যেখানে অ্যাডমিট সেখানে আপনি হবেন, কিন্তু মনের মতো পরিবেশ বা হোস্টেলে যে থাকবেন সেটা মনের মতো নাও হতে পারে। পঞ্চম ঘরে শনি রবি একটি কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। ভালোবাসার সম্পর্ক, আমরা মনে মনে অনেক কিছুই ভাবি যে যাকে ভালোবাসছেন মনে হতে পারে এই পার্টনার হয়তো আমার জীবনের সমস্ত কিছু, কিন্তু ভগবান অবশ্যই অন্য কিছু ভেবে রাখেন। তাই ভালোবাসার সম্পর্কে যাহাই হবে সেটা কিন্তু ভালোর জন্য মনে রাখবেন, যাহাই ঘটুক বা যাহাই হোক সেটা অবশ্যই ভালোর জন্য। আপনার বিবাহিত জীবন, সপ্তমপতি গ্রহ ভাগ্যস্থানে থাকছে, খুব একটা খারাপ নয়, কিছুটা হলেও মানিয়ে নিয়ে চলতে পারবেন। কর্মের দিক থেকে বলতে হলে আপনারা যাহা কর্ম করছেন তারপরে মনোযোগ রাখার চেষ্টা রাখবেন। যে কাজটা করছেন সেটা কারোর কাছে কর্মরত হতে পারেন বা নিজে করছেন, একটু মনোযোগ রাখবেন। পরবর্তী ক্ষেত্রে অফার এলে অবশ্যই গ্রহণ করবেন। তবে এই মাসে এই যে আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি গ্রহ ষষ্ঠ স্থানে থাকার ফলে কিছুটা হলেও ডিসিশন নিতে কিন্তু আপনি একটু চিন্তাগ্রস্ত থাকবেন। তাই যে কোনো ক্ষেত্রে যদি ডিসিশান সুস্থ মস্তিষ্কে নেন তাহলে অবশ্যই ভালো, সেখানে ভালো ফলাফল পাবেন। আর্থিক ব্যয় একটু আপনাদের হবে, তাই বুঝে শুনে পদক্ষেপ রাখবেন যে কোনো ক্ষেত্রে। বিজনেস যে বিষয়টা, মঙ্গল অধিপতি গ্রহ থাকছে ভাগ্যস্থানে, যার ফলে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের মধ্যে যারা রয়েছেন বা আসতে চাইছেন ভালো সময়, চেষ্টা রাখতে পারেন। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে।
অনলাইন যারা কোনো রকম আর্নিং কিছু করেন, এই মাসে যথারীতি ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। অনলাইন আর্নিং ইত্যাদি সেগুলো যথেষ্ট ভালো। কোথাও টাকা আটকে ছিল, পেন্ডিং, চেষ্টা রাখতে পারেন, সে সমস্ত ক্ষেত্রে আমরা ভালো কিছু আশা রাখবো এবং আপনারা অবশ্যই তুলা রাশি রাখবেন। গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা সবথেকে ভালোভাবে মাসের 12 তারিখ পর্যন্ত করে রাখার চেষ্টা রাখুন। এর পরবর্তী ক্ষেত্রে পঞ্চম ঘরেও বুধ আদিত্য যোগ তৈরি হবে, কিন্তু এখানে শনি গ্রহ অবস্থান করে থাকবে, তাই আপনার চিন্তাভাবনার সঙ্গে বাস্তবিক মিল কিছুটা নাও হতে পারে। এমনিতেই আবার রাশিপতি বা লগ্নপতি ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকবে, দুশ্চিন্তা কিছুটা হলেও গ্রাস করবে। আপনি যেমন একটি প্ল্যাটফর্ম চাইছিলেন, যেমন উচ্চতায় যেতে চাইছিলেন, কিছুটা সেই অনুসারে আপনার অ্যাটমসফিয়ার বা আপনার জীবনে নাও হতে পারে। অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলী গ্রহের অবস্থান একটা নির্ভর করছে। এটা পুরোপুরি যে তুলা রাশি আপনার বা তুলা লগ্ন হলেই সমস্ত কিছু আপনার জীবনে ঘটবে তেমন কিন্তু ভাববেন না, কারণ জন্মকালীন কুণ্ডলিতে আপনার রাশি হতে পারে তুলা, অন্য লগ্ন হতে পারে, বা লগ্ন হতে পারে তুলা, অন্য রাশি হতে পারে। গ্রহের অবস্থান আপনার একরকম, আপনি একরকম কর্ম করছেন, সেই অনুসারে ফলাফল পাবেন। তবে ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকছে, রাশি লগ্ন আপনার যাই হন না কেন, একটু টেনশন অবশ্যই আপনি থাকবেন এই মাসে। এই মাসে পারিবারিক মাঙ্গলিক কাজ সেগুলো কিন্তু হচ্ছে, শুভ যোগাযোগ সেগুলো কিন্তু হচ্ছে, নতুন বন্ধু আসছে আপনাদের জীবনে। কোনো রকম ভূমি আপনারা বিক্রি করবেন, সেল করবেন, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো। শনি গ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে পঞ্চম ঘরে, সঙ্গে এই মাসে আবার রবি যুক্ত হচ্ছে, যার ফলে মানসিকতা অনেকটা কিন্তু লেভেল হাই রেখে কাজ করবেন না, একটু নিম্নমুখী চিন্তা ভাবনা করে, অর্থাৎ আপনি যতটুকু চাইছেন ততটুকু হওয়ার যে হবে আপনার জীবনে, আপনি কতটুকু সেখানে সেই কাজের অভিজ্ঞতা নিয়ে চলছেন সেটা অবশ্যই আপনাকে জানতে হবে, সেই অনুসারে অবশ্যই ফল পাবেন। দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে অষ্টম ঘরে। দেবগুরু বৃহস্পতি এখন মার্গী হচ্ছে, যার ফলে পারিবারিক ক্ষেত্রে আপনারা যারা কোনো রকম ভাড়া দিতে চাইছেন, কোনো ভাড়াটিয়া বসাতে চাইছেন, সেগুলো আপনাদের হবে। কিছু আপনাদের জটিলতা ছিল পারিবারিক সম্পত্তির বিষয়, সেরকম জটিলতা কাটতে চলেছে। যেমন কিছু বিক্রি করে আপনারা সেখান থেকে কিছু আর্থিক উৎস ভালো হতে পারে। পারিবারিক মাঙ্গলিক কাজ যেগুলো বললাম সেগুলো হবার সম্ভাবনা থাকছে। কোনো বিক্রি করবেন, সেল করবেন প্রপার্টি বা জমি, সেগুলো আপনাদের হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে তুলা রাশি যারা রয়েছেন। তুলা রাশি এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।